ভাই এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হলো চাইনা গ্যাবার্ডিং, তিনশো পঞ্চাশ।
চায়না গ্যাবার্ডিং না? তিনশো পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হালকা কিন্তু প্রিন্টের আছে না ভাই?
হুম, তিনশো আছে। এটা হলো বিকিং China fabrics,
China fabrics, গ্যার্নিং করা আছে না?
হ্যাঁ গ্যাং করা আছে। এর ভিতরে দশ পনেরোটা কালার হবে।
দশ পনেরোটা কালার ভাই, ব্ল্যাক সলিড, এটা তো স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ স্টিচ সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
সাইজটা বলে দেন। আঠাশ থেকে পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মিরপুর একে। যারা গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট চাচ্ছেন এই ঈদের সময় নতুন কালেকশন, যারা দুই হাজার পঁচিশ সালে একদম অসাধারণ গ্যাবার্ডিং প্যান্ট এবং জিন্স প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিও গেইন করতে পারবেন। অনেকে আছে ভিডিওটি স্কিপ করে চলে যান, আর আসলে এ টু জেড দেখবেন, কারণ এখানে অনেক কিন্তু কালেকশন আছে যেগুলো কোনটা আপনার দামের মধ্যে পড়ে দেবে সেটা কিন্তু নিতে পারবেন, কেমন? তো সরাসরি আমরা কালেকশন দেখাবো, তারপর আমরা দোকানে গেলে ওটা দেখানোর চেষ্টা করি। যারা এই দোকানে আসবেন মিরপুর একে Pant club, আর অ্যাড্রেস তো অবশ্যই আমরা ডিসক্রিপশনে এবং ভাইয়ের সাথে আমরা এগুলো নিয়ে নেবো, কেমন? আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইয়াসিন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, যেগুলো কালেকশনগুলো আছে ভাই, এগুলো তো মানে দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য না ভাই?
জি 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 জি
ভাই কি কি থাকবে? গ্যাবার্ডিং আর জিন্স, এগুলো সারা বছর নিয়ে কাজ করেন না ভাই?
জি।
ভাই যারা আপনাদের হাউসে আসতেছে অ্যাড্রেসটা বলুন ফার্স্টে, যারা কিভাবে এই দোকানে আসবে প্লাস অনলাইনে যারা নিতে চায় কন্ডিশন কুরিয়ার, তো তাদের জন্য অ্যাড্রেসটা বলবেন।
এটা হলো মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেট,
আচ্ছা,
তিনতলায়, দোকান নং সি আড়াইশ।
সি আঠাশ নম্বর দোকানে প্যান্ট ক্লাব।
জি জি, প্যান কালার।
ভাই কোনটাতে শুরু করবো ভাই? গ্যাবার্ডিং দিয়ে শুরু করি।
হুম, বলে
আচ্ছা, এ পাশ থেকে দেখি ভাই। হ্যাঁ, একটা বডি আমাদের খুলে দেখাবেন ভাই।
হ্যাঁ দেখেন,
এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হলো চাইনা গ্যাবার্ডিং।
চায়না গ্যাবার্ডিং না ভাই?
জি
ফ্রন্ট সাইডটা দেখি ভাই, এটা কিন্তু ফ্রন্ট সাইড হবে, স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ স্টিচ।
এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে দশ বারোটা কালার হবে।
দশ বারোটা কালার আছে, আমরা কিছু কিছু দেখি ভাই, তারপরটা দেখি।
জি জি, ওই যে দেখেন।
আচ্ছা, তারপর আর একটা কিন্তু চায়না না ভাই?
হ্যাঁ জি জি,
আচ্ছা, ভিতরে কিন্তু হালকা কিন্তু একটা ছাপ আছে তাই না ভাই?
হ্যাঁ চাপ আছে, প্রিন্ট আছে।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট সাইড। আচ্ছা ওকে ভাই, তো তারপর আর একটা না ভাই, এটা কি সেম ফ্যাব্রিক্স?
জি,
ও অসাধারণ, কিন্তু সে সুন্দর লাগছে ভাই। এগুলো কয় পিসে ব্লিস্টার?
আট পিস, আট পিস।
ও আচ্ছা, আট পিসে ব্লিস্টার পেয়ে যাবেন। আচ্ছা ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
ব্ল্যাক আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হালকা কিন্তু প্রিন্টের আছে না ভাই?
হুম, প্রিন্টের আছে।
ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ।
জি
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু স্প্যান্ডিস হবে ফুল।
জি, চাইনা ফেব্রিক।
আচ্ছা সেই সুন্দর। তারপরটা দেখি ভাই।
ব্লু আছে।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে কিন্তু হালকা এখানে দেখেন প্রিন্ট করা আছে, হালকা সুন্দর সুন্দর একটা প্রিন্ট ভাই। তারপর আর একটা ডিজাইন আমরা দেখি ভাই।
হুম, এই অ্যাশ কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালার ভাই, কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন সারা বাংলাদেশে?
জি জি
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
জি, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
আচ্ছা, আর একটা স্টাইল না ভাই?
হ্যাঁ, এটা আর একটা প্রিন্ট,
আচ্ছা, এটা কিন্তু অন্য ভাই, এটা কি কাপড়ের মধ্যে পড়বে?
এটাও চাইনা ফেব্রিক্স,
চায়না ফেব্রিক্সের মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড সে সুন্দর কিন্তু। এটা সাইজ কত থেকে শুরু করছেন?
উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ। আচ্ছা, এটা দেখি ভাই আমরা, এটা এটা কিন্তু ব্যাক সাইড, হ্যাঁ।
হুম, একটা প্রিন্ট আছে।
আর এর ফ্রন্ট সাইডটা দেখেন, এই পাশে ফ্রন্ট সাইড হবে। আর সে সুন্দর কিন্তু মেটাল গুলো ইউজ করা হয়েছে। হ্যাঁ, এগুলো কি ব্লিস্টার ক্যাটাগরি সেম না ভাই?
জি জি,
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
এই যে এটা আছে দামি ফেব্রিক্স।
এটা দামি ফেব্রিক্স।
জি,
ভাই গ্যাবার্ডিং কত টাকাতে শুরু করছেন ভাই?
এবারে সর্বনিম্ন আছে পাঁচশো টাকা।
সর্বনিম্ন কত টাকার আছে ভাই? পাঁচশো টাকা, একদম বেস্ট কোয়ালিটি না ভাই?
জি জি জি, সর্বোচ্চ আছে সাতশো পঞ্চাশ।
আর সর্বোচ্চ সাতশো পঞ্চাশ। ভাই এটা কত রাখবেন? এটা কি ফ্যাব্রিক্স এটা আমাদের দেখাবেন দর্শকদের।
মানে অরিজিনাল চাইনা ফেব্রিক্স সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার কতটা আছে ভাই?
কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচ টাকা। ফুল স্টিচ হবে?
হ্যাঁ, ফুল স্টিচ, ফুল স্টিচ।
ও আচ্ছা, ওকে ভাই। ভাই আমরা জিন্স প্যান্টে আরো কিন্তু গ্যাবার্ডিং অনেক কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন, কেমন ভাই? আমরা জিন্স প্যান্টে কিছু কালেকশন দেখবো।
এই যে
ভাই জিন্স প্যান্ট ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে?
এটা হলো বিকিং China fabrics.
China fabrics, গ্যারান্টিং করা আছে না?
হ্যাঁ, গ্যাং করা আছে, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? একশো পার্সেন্ট। অসাধারণ কিন্তু সেই ব্যাক সাইড দেখেন ভাই। এগুলো কয় পিসের কয় পিসের বিলিস্টার হবে?
এটা আট পিস, সব আট পিস আমাদের।
আট পিসের বিলিস্টার, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
এটা হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি না ভাই?
উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ।
উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
এটাও বিকিং।
ও আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর কাজ করা আছে।
হুম, এটাও বিকিং।
আচ্ছা, গ্যান্ডিং করা আছে, অসাধারণ দেখেন, সেই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
হুম, কাজ করা আছে। হুম,
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখবো ভাই। তারপরে কোনটা দেখবো?
নেট কাপড় চাইনা।
চায়না।
হ্যাঁ
ও আচ্ছা, স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ।
ও আচ্ছা, অসাধারণ কিন্তু।
এটা অনেক ডিজাইন আছে,
আচ্ছা, এর মধ্যে কতটা মানে ডিজাইন কালার আছে?
এর ভিতরে দশ পনেরোটা কালার হবে।
দশ পনেরোটা কালার ভাই। এগুলো আট নয় আট পিসের বিলিশটা না ভাই?
আট পিস, আট পিস, সব আট পিস।
আট পিসের বিলিশটা দেখেন, আঠাশ থেকে পঁয়ত্রিশ, সেই সুন্দর কিন্তু কালারগুলো ভাই।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। উনিশ থেকে পঁয়ত্রিশ।
তারপর এবার এটা কত রাখবেন?
এটা ছয়শো পঁচিশ টাকা রাখা যাবে ফিক্সড।
ছয়শো পঁচিশ টাকা। ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম টম করবেন কিনা?
হ্যাঁ, যদি কিছু কমে রাখা যাবে।
কিছু কম রাখা যায় যদি চ্যানেলে পরিচয় দেন ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
নর্মাল আছে।
আচ্ছা ফর্মাল দেখবো না ভাই?
হুম,
ও আচ্ছা, এগুলো কি একদম নিউ কালেকশন ভাই?
হ্যাঁ, নিউ কালেকশন, না, নিউ স্টাইল।
নিউ স্টাইল না? নিউ স্টাইল ভাই। ফর্মালের মধ্যে কতটা কালার আছে?
ফর্মালের ভিতরে দশ বারোটা কালার হবে, সেম ফেব্রিক।
দশ বারোটা সেম ফ্যাব্রিক্স এর মধ্যে না?
হ্যাঁ, সেম ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, এইখানে কিন্তু কালারগুলো দেখানো আছে, এই যে অনেকটা কালার আছে, যারা এগুলো নিতে চান অবশ্যই।
হ্যাঁ, অনেক কালার আছে।
ভাই ফর্মাল কত টাকা থেকে শুরু করছেন?
ফর্মাল তিনশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত লাগে রেটের মাল আছে।
তিনশো পঞ্চাশ থেকে শুরু না?
জি,
আচ্ছা ভাই তিনশো পঞ্চাশ কোনটা দাম এটার মধ্যে দেখাবেন?
এই যে ব্ল্যাক সলিড।
ব্ল্যাক সলিড, এটা তো স্টিচ হবে না?
হ্যাঁ, স্টিচ স্টিচ ফুল স্টিচ।
আচ্ছা, এর মধ্যে কত কতটা কালার আছে ভাই?
দশ বারোটা কালার আছে।
দশ বারোটা কালার, আট পিসে বিলিশটা না ভাই?
জি, সব আট পিসের।
আচ্ছা, আর একটা কালার দেখান যে তিনশো, তিনশো কত ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এখানে কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক কালার আছে।
দেখেন আমরা আর একটা কালার দেখাই।
মেরুন কালার আছে।
ও ভাই সাইজটা বলে দেন।
সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, বিলিশটার আট পিস না ভাই?
হুম, হ্যাঁ, সব আট পিস, আঠাশ থেকে পঁয়ত্রিশ,
ও অসাধারণ, কিন্তু সেইগুলো নিতে পারবেন ভাই। যদি কেউ কন্ডিশনে কুরিয়াতে অর্ডার করতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আঠাশ থেকে পঁয়ত্রিশ, আট পিস, আট পিস।
আট পিস অর্ডার করলে দিবেন?
হ্যাঁ, আট পিস অর্ডার করে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু কালেকশন। এছাড়া ভাই মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্টে কিন্তু অনেক কালেকশন ছিল।
হ্যাঁ, মোবাইল আছে।
তো এই আপডেট কালেকশনগুলো পেতে চাইলে অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান তারা কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো বেছে বেছে নিতে পারবেন। একদম কম প্রাইস থেকে শুরু করে কিন্তু হাই লেভেলের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কেমন ভাই এগুলো ম্যানসেরও কি এগুলো জগার্স,
হ্যাঁ, জগাস, মোবাইল জগাস।
মোবাইল জগার্স কিন্তু সব কালেকশনে আছে। তো একটা প্যান্টের কালেকশন কিন্তু নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে পারেন। দেখেন এই পাশে কিন্তু আরো কিছু কালেকশন ছিল। হ্যাঁ, আর স্টকটা অ্যাভেলেবেল। প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা প্যান্ট ক্লাব থেকে কালেকশনগুলো দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে প্রত্যেকটা কালার পিকচার নিয়ে যাবেন, অনলাইনে কন্ডিশন নিতে পারবেন। ইয়াসিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।